আসসালামু আলাইকুম। আজ 11ই ডিসেম্বর কুষ্টিয়া মুক্ত দিবস, অর্থাৎ 1971 সালের এই দিনে পরিপূর্ণভাবে কুষ্টিয়া স্বাধীনতা লাভ করে। আমাদের স্বাধীনতা দিবস জাতীয়ভাবে 16ই ডিসেম্বর, কিন্তু কুষ্টিয়া মুক্ত হয় 11ই ডিসেম্বর। এর জন্য কুষ্টিয়াকে অনেক মূল্য দিতে হয়েছে, অনেক জীবন গেছে, অনেক মা বোনের ইজ্জত গেছে, তাদের অনেকে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে বিশেষভাবে স্মরণ করছি, তাদের রুহের মাগফেরাত কামনা করছি। যে সমস্ত যোদ্ধা, হত মুক্তিযোদ্ধা ইন্তেকাল করেছেন ইতোমধ্যে, তাদের রুহের মাগফেরাত কামনা করছি এবং যারা এখনো জীবিত আছেন তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হোক সরকারের কাছে এবং সাধারণ মানুষের কাছে এই দাবি পেশ করছি। আমরা কি জানি যে কুষ্টিয়ায় প্রথম শহীদ কে হয়েছিলেন? আমরা জানি না, খুব কম সংখ্যক মানুষ জানি। বেশি সংখ্যক মানুষ জানি না এই কারণে যে এটাকে সেভাবে মূল্যায়ন করা হয় নাই। রনি রহমান ওরফে দেওয়ান মিজানুর রহমান রনি, তিনি রংপুরের মানুষ ছিলেন। রংপুরের গোমস্তা পাড়া, পাকপাড়া নামক জায়গায় তিনি 1949 সালের 12ই নভেম্বর জন্মগ্রহণ করেন। কুষ্টিয়ায় তিনি যখন শাহাদত বরণ করেন 27শে মার্চ, তখন তার বয়স হয়েছিল মাত্র 21 বছর। তিনি রংপুর সরকারি কলেজে স্নাতক শ্রেণীতে পড়াশোনা করতেন। 1971 সালের 21শে ফেব্রুয়ারি তিনি যখন রংপুর প্রেস ক্লাবে তার কিছু সহকর্মী এবং সহপাঠী নিয়ে লাল সবুজের পতাকা উত্তোলন করেছিলেন, তখন এই খবরটা সারা দেশে ছড়িয়ে পড়ে এবং স্বাভাবিকভাবেই পাক বাহিনী তার বিরুদ্ধে মামলা দেয়, রাষ্ট্রদ্রোহী মামলা, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় তার উপরে। তিনি রংপুর থেকে পালিয়ে কুষ্টিয়াতে চলে আসেন। কুষ্টিয়ায় এনএস রোডে সর্দার ম্যানশন, পরিমল থিয়েটারের পাশে একটি বাড়ি। এই বাড়িটা হচ্ছে তার বোনের বাড়ি। এই বাড়িতে এসে তিনি আত্মগোপন করে থাকেন। কিন্তু রক্তে যার স্বাধীনতা লেখা আছে, সেই মানুষটা তো চুপ করে বসে থাকতে পারেন না। তিনিও চুপ করে বসে থাকেননি। কুষ্টিয়াতে এসে এলাকার যুব সমাজকে নিয়ে তিনি একটা আন্দোলন গড়ে তোলেন এবং সক্রিয়ভাবে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন কুষ্টিয়ায়। 1971 সালের 26শে মার্চ কুষ্টিয়ায় যখন কারফিউ চলছিল, ঠিক সেই দিনই যশোর ক্যান্টনমেন্ট থেকে 2 শতাধিক সৈন্য তাদের গাড়ি বহর নিয়ে কুষ্টিয়াতে আসে। কুষ্টিয়া জেলা school, wireless gate, police line এবং কুষ্টিয়া থানা, এইগুলোতে তারা অবস্থান গ্রহণ করে এবং পুরো কুষ্টিয়ার নিয়ন্ত্রণ গ্রহণ করে। মিজানুর রহমান রনি 21 বছরের যুবক কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে রাতের আধারে, অর্থাৎ 26শে মার্চ দিবাগত রাতে, রাতের অন্ধকারে তিনি কুষ্টিয়া সরকারি কলেজের তালা ভেঙে ল্যাবরেটরিতে প্রবেশ করেন এবং সেখান থেকে বিস্ফোরক দ্রব্য এবং পেট্রোল এগুলো সংগ্রহ করে তিনি আবারও আমলাপাড়াতে তার বোনের বাড়িতে ফিরে আসেন এবং রাতে সারা রাত জেগে বন্ধুদের সহযোগিতা নিয়ে তিনি বিস্ফোরক তৈরি করেন, অর্থাৎ বোমা তৈরি করেন। বোমা তিনি নিক্ষেপ করবেন সেনাবাহিনীর গাড়িতে। এই পরিকল্পনা নিয়ে সকালবেলা তিনি বর্তমানে যে সিভিল সার্জন অফিস কুষ্টিয়ার এনএস রোডে, এই সিভিল সার্জন অফিসের ঠিক অপোজিটে যে পলাশ স্টোর, এটা তখন পলাশ স্টোর ছিল না, এটা ছিল নিজামত উল্লাহ ভবন। এই ভবনের ছাদে উঠে তিনি আরো কয়েকজন বন্ধুদের সাথে, তখনও তারা ছাদে ওঠে নাই, কিন্তু মিজানুর রহমান রনি তিনি ছাদে উঠে গেছেন, অর্থাৎ 27 তারিখ সকালে ছাদে উঠে গিয়ে তিনি অপেক্ষা করছেন যে কখন আর্মির গাড়ি বহর মজমপুর থেকে আসে, সেই গাড়িতে তিনি বোমা নিক্ষেপ করবেন, যাতে সেনাবাহিনীদের মনোবল ভেঙে যায়, তারা যাতে হতাহত হয় এবং তাদের মনোবল ভেঙে গেলে মুক্তিযোদ্ধা যারা, তারা যাতে সাহস পায় এবং যুদ্ধে একটা ভালো অবস্থান তৈরি করতে পারে। এই মানসেই তিনি এই নিজামত উল্লাহ ভবনের, বর্তমানে যেটা পলাশ স্টোর, সেই ভবনের ছাদে তিনি ওঠেন। ছাদে উঠে তিনি অপেক্ষা করতে থাকেন, থানা মোড়ের দিকে তাকিয়ে থাকেন যে কখন আর্মির গাড়ি বহর এদিকে আসে। আর্মির গাড়ি বহর একটা সময় আসলো। মিউনিসিপ্যাল মার্কেট যেটা, কিচেন মার্কেট যেটা, এই কিচেন মার্কেট বরাবর আসার সাথে সাথে মিউনিসিপ্যাল মার্কেটের ছাদ থেকে 10-12 বছরের একটি ছেলে একটি ঢিল নিক্ষেপ করে আর্মির গাড়িতে। ছেলেটি পালিয়ে যায়। এই ছেলেকে ধরবার জন্য আর্মির কয়েকজন সদস্য মিউনিসিপ্যাল মার্কেটের ছাদে উঠে যায়। সেই ছেলেকে পায় না, কিন্তু বিপরীত দিকে একটুখানি দূরে নিজামতুল্লাহ ভবনের ছাদে একটি ছেলেকে দেখা যায়। মনে হচ্ছিল যে হাতে কোনো একটা বোমা সদৃশ কিছু। তারা ভেবেছিল যে তার হাতে বোমা রয়েছে, অথবা ভেবেছিল যে ওই দিক থেকেই তাদের গাড়িতে ঢিলটা ছোড়া হতে পারে। কিন্তু দূরত্ব এতটা বেশি ছিল যে রনি তখন যদি বোমাটা নিক্ষেপ করে তখন গাড়ির কাছাকাছি বোমাটা আসার সুযোগ আসলে ছিল না, বেশ একটু দূরে ছিল। এই কারণে তিনি আসলে বোমাটাও ওই সময় নিক্ষেপ করতে পারেন নাই। কিন্তু পাক বাহিনী দেখে ফেলার ফলে সাথে সাথে রনির উপর গোলাবর্ষণ করে এবং রনির মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরে রনি রাস্তায় পড়ে যায়। তার সঙ্গে সাথী যারা ছিলেন, কয়েকটা নাম বলি: আব্দুল জলিল, শামসুল হাদি, আসম আক্তারুজ্জামান মাসুম, মতিউর রহমান মতি, এই কয়েকজন তার সঙ্গী সাথী, এরাও তখন যুবক, এনারা কিন্তু মুক্তিযোদ্ধা। যেহেতু এনাদের হাতে কোনো অস্ত্রপাতি ছিল না, কাজেই আর্মির সামনে তো আর ওইভাবে জীবন দেওয়া যায় না, এই জন্য তারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। কিন্তু রনি মাথায় গুলিবিদ্ধ হয়ে এনএস রোডে পড়ে যায়। পাক বাহিনীরা এসে তাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে যায় এবং কুষ্টিয়া পৌর যে গোরস্থান এখন বর্তমানে, সেই পৌর গোরস্থানে তাকে দাফন করে। সেখানে তার কবরটি এখন পর্যন্ত রয়েছে। এই হলো দেওয়ান মিজানুর রহমান রনি। তিনি রংপুরের মানুষ, কিন্তু কুষ্টিয়াতে মামলা হওয়ার কারণে তিনি কুষ্টিয়াতে বোনের বাড়িতে এসে আত্মগোপন করেন। কিন্তু তিনি আসলে আত্মগোপন করে চুপ করে বসে থাকেননি, তিনি রীতিমতো যুদ্ধে নেমে পড়েন এবং এই এলাকায় যারা যুব সমাজ ছিল তাদেরকে নিয়ে তিনি একটা টিম গঠন করেন। সেই টিমেরই তিনি নেতৃত্ব দিচ্ছিলেন। 26শে মার্চ যখন গণহত্যা চলে, পরের দিন সকালেই তিনি এটার প্রতিশোধ নেয়ার জন্য, পাক বাহিনীর উপর হামলা করার জন্য তিনি নেজামতুল্লাহ ভবনের ছাদে ওঠেন বোমা নিয়ে এবং নিজের তৈরি করা বোমা। এটা যদি তিনি নিক্ষেপ করতে পারতেন সেটার রেজাল্ট হতো আরেক রকম, কিন্তু সেটা দুর্ভাগ্যবশত হয় নাই। তাকে পাক বাহিনী দেখে ফেলে এবং গুলি করে তাকে হত্যা করে। তিনি শাহাদত বরণ করেন। কুষ্টিয়ার প্রথম শহীদ 27শে মার্চ 1971।
সাল দেওয়ান মিজানুর রহমান রনি, তার কবরটি কুষ্টিয়া পৌর গোরস্থানে। রংপুর গোমস্তা পাড়ার পাকপাড়ার যে সন্তান, গোমস্তা পাড়ায় তার নামে একটি সরু সড়কের নামকরণ করা হয়েছিল, কিন্তু সেই নাম ফলকটি এখন আর নাই। তার পরিবারের লোকজন, তার ভাই বোন যারা ছিল, তারা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা অফিস, মুক্তিযোদ্ধা কমান্ড, মুক্তিযোদ্ধাদের নিয়ে যা যা আছে তার সমস্ত দপ্তরে তারা বছরের পর বছর ধরে ঘুরেছেন, যুগের পর যুগ ধরে ঘুরেছেন, কিন্তু তাকে জাতীয়ভাবে মুক্তিযোদ্ধা হিসেবে তালিকাভুক্ত করা হয় নাই। কিন্তু 68,000 ভুয়া মুক্তিযোদ্ধা আমাদের আছে, 55,000 মুক্তিযোদ্ধা আছে যাদের জন্ম হয়েছে 1971 সালের পরে। তারা অনেকেই সরকারের অনেক বড় বড় পোস্টে পদ অলঙ্কৃত করেছেন, এরকমের ঘটনা আমাদের আছে। কিন্তু দেওয়ান মিজানুর রহমান রনি কুষ্টিয়ার প্রথম শহীদ মুক্তিযুদ্ধে যুদ্ধরত অবস্থায়, নেতৃত্ব দানকারী অবস্থায় শাহাদত বরণ করলেন, তাকে তালিকাভুক্ত করা যায় নাই। তার নামে রংপুরে একটি রাস্তার নামকরণ করা হয়েছিল, একটি সরু রাস্তা, সেই রাস্তার নাম ফলকটি পর্যন্ত পরে ভেঙে গিয়েছে অথবা কেউ সরিয়ে ফেলেছে, সেই নাম ফলকটি এখন আর নাই। তিনি 53 বছর বা 54 বছর কুষ্টিয়া পৌর গোরস্থানে ঘুমিয়ে আছেন, তিনি শুয়ে আছেন, কিন্তু তার কবরটি আপনারা একবার যেয়ে দেখবেন, জিয়ারত করতে যাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, একটু মর্যাদা দিয়ে রাখার মতো কোনো লোক সেখানে নাই। অবর্ণনীয় দুর্দশায় তার কবরটা পড়ে আছে 54টি বছর। কুষ্টিয়ায় কিছু কিছু জাদুঘর আছে। আমি যদি পৌর জাদুঘরের কথা বলি, সেখানে মিজানুর রহমান রনি যে কুষ্টিয়ার প্রথম শহীদ, এই শহীদের একটি ফটোগ্রাফ সেখানে নাই। অন্য অনেক মানুষের ফটোগ্রাফ আছে যাদের কুষ্টিয়ার স্বাধীনতা, কুষ্টিয়ার উন্নয়নের অংশীদার হিসেবে তাদের কোনো অবদান নাই। ভিন্ন জেলার মানুষ, ভিন্ন জায়গার মানুষ, ভিন্ন দেশের মানুষ, তাদের ফটোগ্রাফ আছে, কিন্তু কুষ্টিয়ার প্রথম শহীদ মিজানুর রহমান রনি কুষ্টিয়া পৌর জাদুঘরে তার ছবি নাই। অনেক জায়গায় তার ছবিটা শোভা পাওয়া এটা হতেই পারত, এটা মানুষের দাবি, মুক্তিযুদ্ধের দাবি, কিন্তু তাকে স্মরণ করা হয় না। কুষ্টিয়াতে কোনো সড়ক, কোনো ভবন, কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা অন্য কোনো প্রতিষ্ঠান তার নামে নামকরণ করা হয় নাই। আজকে 2024 সালে 11ই ডিসেম্বর কুষ্টিয়া মুক্তি দিবসে একটি দাবি কি আমরা তুলতে পারি না যে কুষ্টিয়ার প্রথম শহীদ মিজানুর রহমান রনি, তার নামে শিক্ষা প্রতিষ্ঠান করা হোক, বিশ্ববিদ্যালয়ে হল করা হোক, সরকারি কলেজে হল করা হোক, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একটা ভবন করা যেতে পারে, খুব বড় ধরনের ব্যস্ত একটা রাস্তার নামকরণ, অনেক যদু মধুর নামে কুষ্টিয়ার রাস্তাগুলোর নামকরণ করতে দেখেছি, অখ্যাত, তাদের কেউ চেনে না, জানে না, কিন্তু মিজানুর রহমান রনির নামে কোনো রাস্তা নাই, কোনো প্রতিষ্ঠান নাই, কিচ্ছু নাই। আমরা কি দাবি করতে পারি না এই দিনে, এই বিশেষ দিনে, কুষ্টিয়া মুক্ত দিবসে এই দাবি আমরা তুলতেই পারি? কুষ্টিয়ার প্রথম শহীদ মিজানুর রহমান রনি, তার নামে যেন কুষ্টিয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হয়, বিভিন্ন রাস্তার নামকরণ করা যেন হয় এবং তাকে যথাযথ মর্যাদা দেওয়া হয়, তার কবরটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। অনেক ধন্যবাদ।